Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, বাংলার আবাস যোজনা নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার ঘরের দ্বিতীয় লিস্টের টাকা কবে ঢুকবে এই বিষয়ে যে সমস্ত বন্ধুরা কিছুই জানেন না এবং যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় পিডব্লিউএল লিস্টে রয়েছে তারা কবে টাকা পাবে এই বিষয়ে কিন্তু এই ভিডিওটি বানানো হয়েছে। অর্থাৎ আপনারা কবে থেকে এই আবাস যোজনার টাকা পাবেন এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এ সমস্ত বন্ধুরা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, তারা তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকভাবে কিন্তু বলে দিয়েছেন। বিশেষ করে বাংলার আবাস যোজনায় যে বারো লক্ষ এবং পরে ষোলো লক্ষ মানুষের যে টাকা প্রথম কিস্তির টাকা দিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজকোষ থেকে, তাদের কিন্তু দ্বিতীয় কিস্তি হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মে মাসে সেই টাকা দেওয়ার ঘোষণা করেছেন। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই কথা বলেছেন যে মে মাসে বাংলার আবাস যোজনার ঘরের দ্বিতীয় লিস্টের টাকা কিন্তু ঢুকতে চলেছেন। এবং যে সমস্ত বন্ধুরা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি পেয়েছেন তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন মে মাসে। এবং যে সমস্ত বন্ধুদের নাম পিডব্লিউএল লিস্টে রয়েছে, অর্থাৎ যারা এখনও পর্যন্ত তাদের প্রথম কিস্তির টাকা পাননি, তারা কবে এই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবে এই বিষয়েও কিন্তু এই ভিডিওটিতে জানানো হয়েছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বাংলার আবাস যোজনার বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছিল এবং পরবর্তীতে আরও ষোলো লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকিয়ে দিয়েছিল। এবং পরবর্তীতে তাদেরকে বলা হয়েছিল যে এই সমস্ত যাদের টাকা ঢোকানো হয়েছে প্রথম কিস্তির, তারা মে মাসে তাদের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছেন যে পিডব্লিউএল লিস্টে যারা রয়েছেন তারা অবশ্যই এই সমস্ত উপভোক্তাদের দ্বিতীয় কিস্তি ছাড়ার পরপরই কিন্তু পিডব্লিউএল লিস্টে যে সমস্ত বন্ধুদের নাম রয়েছে তাদের বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। এবং আপনারা জানেন যে আগামী মাসে, অর্থাৎ আগামী মাসে কিন্তু সেই মে মাস, সেই মে মাসে আপনারা জানেন যে বারো লক্ষ এবং ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারই সাথে যে সমস্ত বন্ধুদের নাম PWL লিস্টে রয়েছে তারাও কিন্তু এই মে মাসে প্রথম কিস্তির টাকা পাবেন, অর্থাৎ ষাট হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তাই যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় রয়েছে তাদেরকে বলছি যে আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি চালু কি বন্ধ আছে এই বিষয়ে অবশ্যই একটু খোঁজ নিয়ে দেখবেন, কারণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে সেই সময় কিন্তু বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছাড়ে, অর্থাৎ আপনার ব্যাংকে কিন্তু এই টাকা ক্রেডিট হবে না, তখন কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে বলে মনে করছেন তারা অবশ্যই তাদের ব্যাংক অ্যাকাউন্টটি সংশোধন করে নেবেন, তা না হলে কিন্তু বাংলার আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই টাকা থেকে আপনি বঞ্চিত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।